আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আমার স্ক্রিনে যে চারাটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ফোর সিজন লঙ্গান এবং অনেক সুন্দর ফুল এসেছে যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের এখানে ফোর সিজন লঙ্গানের অনেক চারা আছে। এ দেখেন, এগুলো সব জিও ব্যাগ সেট চারা, খুব সুন্দর মানে জিও ব্যাগ সেট চারা। এবং আমাদের এই বেডে শুধুই ফোর সিজন না, ফোর সিজনের পাশাপাশি আপনার রুবি আছে, হোয়াইট আছে, এছাড়া আপনার পিং পিং পং আছে, বিভিন্ন ধরনের লঙ্গান চারা আছে। তো আপনারা যারা এই সুন্দর গেটআপের চারাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন এবং ফুল সহ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর চারা আছে এই লঙ্গানের। আর বলে রাখি, এগুলো স্টেড ফাস্ট কুরিয়ার এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারেন। তো যাদের এই চারাগুলো প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ চারা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে আমরা চারাগুলো দিতে পারবো। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।